স্টেশনে বিক্রি করা যাচ্ছে ক্ষুদ্র উদ্যোগীদের পণ্য, যারা হাত ধরে ক্রেতা বিক্রেতাদের মেলবন্ধন সম্ভব হচ্ছে। বাজার ধরার সুযোগ পেয়ে উদ্যোগী ব্যবসায়ী ও কারিগররা স্টেশনকে বেছে নিচ্ছেন। ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট প্রকল্পের মাধ্যমে শিল্প সামগ্রী বিপণনের নতুন দরজা খুলে গেছে বলে দাবি করছে রেল কর্তৃপক্ষ। হাওড়া ডিভিশনের প্রায় একশোটি স্টেশনে এবং শিয়ালদা ডিভিশনের একশোটির কাছাকাছি স্টেশনে এক স্টেশন এক পণ্য প্রকল্পে অংশগ্রহণের জন্য আবেদন আহ্বান করা হয়েছে। এই প্রকল্পের আওতায় হাওড়া, আদিসপ্তগ্রাম, অম্বিকা কালনা, আরামবাগ, আজিমগঞ্জ জংশন, চন্দননগর, বাঁশবেড়িয়া সহ বিভিন্ন স্টেশনে স্টল স্থাপন করা হয়েছে। শিয়ালদা ডিভিশনের দত্তপুকুর, পিয়ালি, লালগোলা, ভগবানগোলা, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, বনগাঁ, দমদম ক্যান্টনমেন্ট সহ আরও অনেক স্টেশনে এই স্টলগুলো স্থাপন করা হয়েছে। ছোট উদ্যোগীরা বেচাকেনার নানা মাধ্যমকে ব্যবহার করতে চায়, সেক্ষেত্রে স্টেশনকে ব্যবহার করে বাজার ধরার প্রক্রিয়াতে সব মহলে আশার আলো দেখছে।
যেসব শিল্পীরা আছে, ধরুন মৃৎশিল্পী হোক বা তাঁতের শিল্পী হোক বা অন্য কোনো কাঠের যারা কাজ করেন তারা হোক, এইসব মানুষেরা যারা যাতে নিজেদের প্রোডাক্টটাকে স্টেশনে প্রচুর মানুষের কাছে বিক্রি করতে পারেন, সেই সুযোগ ভারতীয় রেল এনে দিয়েছে।
রেলের বিভিন্ন স্টেশনে one station one product stall ইতিমধ্যে আছে এবং এ বিষয়ে পূর্ব রেল বিভিন্ন খবরের কাগজে বিজ্ঞাপনও দেয় গত উনিশে আগস্ট। কিন্তু কিভাবে আবেদন করতে হবে, আবেদনের প্রক্রিয়া খুবই সহজ। রেল প্রশাসন জানিয়েছে, স্টেশন ম্যানেজার বা সমপর্যায়ের আধিকারিকদের সাদা কাগজে আবেদন করতে হবে এবং ফি বাবদ সামান্য কিছু টাকা পেমেন্ট করতে হবে রেজিস্ট্রেশনের জন্য। এরপর লটারি হবে। মোট যতজন আবেদনকারী আবেদন করবেন তাদের মধ্যে লটারি হবে সততা বজায় রাখার জন্য। আবেদনকারীদের মধ্যে কারা কতদিনের জন্য স্টল পাবেন সেটা সিদ্ধান্ত নেওয়ার জন্য লটারি করা হবে। সবাই যাতে সমান সুযোগ পায় সেই জন্য ভারতীয় রেলের এই সিদ্ধান্ত।
প্রায় একশোটি করে স্টেশনে এই ওএসওপি স্টল দেবো বলে একটা বিজ্ঞাপন করেছি। জানি এই বিজ্ঞাপনটা আপনাদের হাতে পৌঁছয়নি বা পৌঁছবেও না, সেই জন্যই আমাদের এই বার্তা, হুম, যাতে আমার এই বার্তাটা যাদের কাছে যাচ্ছে, আমার তাদের কাছে বিনীত অনুরোধ যে এই প্রান্তিক মানুষের কাছে এই বার্তাটা অন্তত পৌঁছে দিন, যাতে তারা তাদের রুটি রোজগারটা একদম স্বচ্ছভাবে করতে পারে।
এই স্টলগুলোর জন্য যারা পনেরো দিনের জন্য রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য রেজিস্ট্রেশন ফি পনেরোশো টাকা এবং কুড়ি ইউনিট বিদ্যুতের ব্যবহার বিনামূল্যে প্রদান করা হবে। ত্রিশ দিনের জন্য যারা রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য রেজিস্ট্রেশন ফি দু হাজার টাকা এবং চল্লিশ ইউনিট বিদ্যুতের ব্যবহার বিনামূল্যে প্রদান করা হবে। এর বাইরে অতিরিক্ত বিদ্যুৎ ব্যবহারের জন্য নির্ধারিত চার্জ প্রযোজ্য হবে। বিস্তারিত তথ্য W W W dot E R dot Indian railways dot government dot in ওয়েবসাইটে পাওয়া যাবে। শেখ এরশাদের রিপোর্ট, বাংলা জাগো।